বাড়িতে যদি এমন দু দুটো দস্যি ছানাপোনা থাকে তাহলে আর জীবনে কী লাগে। আমার জীবনকে ব্যস্ত রাখার জন্য এই দুটো মানুষই যথেষ্ট। ঘুম খাওয়া দাওয়া বাদ দিয়ে তারা সবসময় চেষ্টা করে আমাকে কিভাবে ব্যস্ত রাখা যায়। সকাল সকাল বিছনাপত্র না গুছিয়ে চলে এসেছি সোজা কাপড় চোপড় ধোয়ার জন্য। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। সকাল সকাল চলে এসেছি কাপড় ধুবো। বেশ কয়েকদিন পরে আজকে বেশ রোদ উঠেছে। কয়েকদিন ধরে কুয়াশা কুয়াশা ভাব থাকায় কাপড় চোপড় অনেক জমে গেছে, কাপড় ধুতে পারিনি। তাই ভাবলাম আজকে সকাল সকাল সমস্ত কাপড়গুলো ধুয়ে দিই। আর এদিকে রুজদান বেশ জ্বালাচ্ছিল, খুব বিরক্ত করে রুজদান ইদানিং, কোনো কাজ করতে দেয় না, কাজ করতে গেলেই শুধু কান্না করে। আর ওদিকে সামরাকে পড়তে বসিয়ে দিয়েছি, আর একে একে সমস্ত কাপড়গুলো দেওয়া হয়ে গেছে মেশিনে। এখন আমি পাইপটাও লাগিয়ে নিলাম। আর সামরার বাবার কাপড় চোপড়গুলো যেহেতু আমি হাতেই ধুয়ে দেওয়ার চেষ্টা করি, তাই আলাদা করে কাপড়গুলো আমি ভিজিয়ে নিব। খানিকটা গরম পানিও দিয়ে নিয়েছিলাম, যেহেতু শীতকাল ঠান্ডা পানি, কাপড়ে ময়লা উঠতে চায় না, একটু গরম পানি দেওয়া লাগে। আর এদিকে রুজদান খুব বেশি ডিস্টার্ব করছিল, যার জন্য বিথি ওকে ওর খালার বাসায় দিয়ে আসতে গেল উপরে, না হলে সামরাকে পড়তেও দিবে না। আর এমন এমন দুষ্টুমি শুরু করে যেগুলো বিপদ হওয়ার খুব সম্ভাবনা থাকে। সমস্ত কাপড় চোপড় ভিজিয়ে আমি এদিকে চলে আসলাম রান্নাঘরে। আগে থেকে মাছ আর মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, এদিকে ভাতটাও হয়ে গেছে। আর সামুর এদিকে পড়তে বসে আমাকে ডাকতেছে, সে ভুল করে ফেলছে।
কোনটা?
এই তো
সেভেন্টি ফাইভ। এটা ভালো হয়নি, পরে এখানে লিখছো, এখান থেকে ঠিক করো, এখান থেকে ঠিক করো। পেন্সিল কোথায়?
ওই তো তো ভেঙেছে।
আচ্ছা, শার্প করেছো?
হ্যাঁ, কিন্তু হয়নি। ওইটা বল।
নাও
Thank you মা।
লেখো।
কই এখন?
ওদিকে সামুরাকে সামলে সোজা চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না করব ওলকপি আলু দিয়ে মাছ। ওলকপিটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি, আর মাছগুলোও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছে একে একে হলুদ লবণ দিয়ে দিব। হলুদ লবণ মাখিয়ে চুলায় কড়াইয়ে বসিয়ে দিব। আর কড়াইটা বসানোর পরে আমি খানিকটা তেল ঢেলে দিব।
কড়াইয়ে তেল গরম হয়ে গেলে আমি একে একে সমস্ত মাছগুলো ঢেলে দিব।
এদিকে মাছ ভাজতে ভাজতে রুজদানকে নিয়ে ওর খালামণি হাজির। রুজদানকে নিয়ে ওর খালামণি চলে আসছে। যেহেতু ওর খালামণি একটু নিচে যাবে, তাই রুজদানকে আমার বাসায় দিয়ে গেল। আর ওর খালামণি বারবার বলতেছিল তোমার কাছে নাকি রুজদান অনেক বেশি জ্বালা, আমার বাসাতে একটু রুজদান জ্বালায় না। তো ওর সাথে গল্প করতে করতে এদিকে আমি চুলায় তরকারি বসিয়ে দিলাম। আর এর মধ্যে পিছন ফিরে তাকিয়ে দেখি রুজদান হাঁটা শুরু করে দিয়েছে।
আজো আব্বা, আজো আজো আব্বা, আজো তো, আজো আজো, ওহো।
তারপরে কিছুক্ষণ রুজদানের সাথে খেলাধুলা করলাম। ওর সাথে খেলাধুলা শেষ করে সোজা চলে আসলাম আমার গন্তব্যস্থল রান্নাঘরে। এদিকে চুলায় তরকারিটা কষানো শেষে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর বলকে মাছগুলাও দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম ভর্তা বানানোর জন্য, সেই মাছগুলো থেকে একে একে আমি সমস্ত কাঁটাগুলো বাছিয়ে নিয়েছি, যাতে ভর্তা বাটতে যে আমার কোনো সমস্যা না হয় বা হাতে না ফোটে। যেহেতু আমি মাছটা কাঁচা পেঁয়াজ ঝাল দিয়ে করব, তাই ভর্তার সাথে আমি পেঁয়াজ আর ঝালটাকেও থেতে করে নিব। হাত দিয়ে আর মশকানোর রিস্ক নিব না, কেননা রুশদান সামরা ছোট, ওদের ঝাল লাগতে পারে। আর এই ভর্তা বানাতে বানাতে ভাবছিলাম রুশদান আজকে প্রথম হাঁটা শিখেছে এক পা দুপা করে। যতবারই ওকে ভিডিও করতে যাচ্ছিলাম ততবারই ও বসে বসে পড়ছিল। আসলে কোনোভাবেই ভিডিও করতে দিচ্ছিল না, ক্যামেরা ধরলেই ও বসে পড়ছিল বা কেউ ওর সামনে গেলেই ও বসে পড়ছিল। উদ্দেশ্য একটাই ছিল যে ওর বাবা বা ওর নানা নানিকে সবাইকে দেখাবো, কিন্তু ও কোনোভাবেই সেই সুযোগ দেয়নি। আর এদিকে কথা বলতে বলতে আমার ভর্তাটাও প্রায় রেডি হয়ে গেছে। এবারে এই ভর্তার মধ্যে খানিকটা লবণ আর সরিষার তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে ভর্তাটাকে আবারও একটু বাটা দিয়ে নিব। আর ভর্তাটা ভালো করে সরিষার তেল আর লবণের সাথে বাটানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা ধনেপাতা কুচিটা দিয়ে ভর্তাটাকে ভালো মতো মাখিয়ে রেডি করে নিব। এদিকে ভর্তাটা রেডি হতে হতে আমার তরকারিটাও প্রায় রান্না হয়ে গেছে। আর তরকারিটা এখন নামিয়ে নিব, তারপরে সবাই খেতে বসবো। আর খেতে যাওয়ার আগে আগে সবার জন্য চা চুলায় দিয়ে যাচ্ছি, যাতে খাওয়ার পরে সাথে সাথে আমরা চাটা খেতে পারি। এই তো খাওয়া দাওয়া শেষে আমরা তিন বোন বারান্দায় বসে গিয়েছি চা খেতে। আর ওদিকে তো রুশদান আবার আপার সাথে খেলা শুরু করে দিয়েছে, যেহেতু ওকে গোসল করাবো তাই কাপড় চোপড় সব খুলে দিয়েছি, যাতে গোসলের আগে একটু খেলাধুলা করে গাটা গরম করে নিতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।